আপনি কি জমিতে আগাছা নিয়ে ভাবছেন? কারণ ধান গাছের প্রথম এবং প্রধান সমস্যা হলো আগাছা। উল্লেখযোগ্য হচ্ছে চেঁচড়া, চাপড়া, ঝিলমরিচ, পানিকচু, শ্যামা, মুথা ইত্যাদি ধান গাছের ক্ষতি করে। তাই সঠিক সময় নির্মূল না করলে আগাছা কমে যাবে ধানের ফলন। তাই আর ভাবনা নয়, আগাছা দমনে উঠবে ঝড়, প্রয়োগ করলে নির্ঝর। চারা রোপণের 5 থেকে 10 দিনের মধ্যে প্রয়োগ করুন একর প্রতি 300 গ্রাম। জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি থাকা অতি আবশ্যক। প্রয়োগের পর জমিতে 3 থেকে 4 দিন পানি ধরে রাখুন। জমির পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত নতুন করে পানি দেবেন না। তবে আর ভাবনা নয়, নির্ঝর প্রয়োগ করুন সঠিক সময়। ধান ক্ষেতের 100% আগাছা দমনে কার্যকর নির্ঝর। আর ভুল পণ্য ব্যবহারে জমিতে যদি আগাছা জন্ম নেয়, তবে জন্ম নেয়া আগাছায় প্রয়োগ করুন অ্যান অ্যানামাইন, জমি হবে আগাছামুক্ত। প্রয়োগ মাত্রা প্রতি বিঘায় 100 মিলি। সঠিক পণ্য হাতে ধরুন, অধিক ফসল ঘরে তুলুন। ফসল আপনার, সুরক্ষার দায়িত্ব আমাদের।